ঝাল লাভারদের একটা দারুণ সমস্যা, বৃষ্টি হোক কিংবা রোদ, ফাটা গরম কিংবা শীত, ঝাল তাদের চাই চাই। যে কোনো সময় ঝাল খেতে পারলেই যেন বাঁচা যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ঝাল লাভারদের কথা বলছিলাম, আমিও তো একজন ঝাল লাভার। এমনিতেও রাতের বেলা বৃষ্টি হচ্ছে, বাট দিনের বেলা ফাটিয়ে গরম দিচ্ছে। তার উপর আমার খুব কেন জানি কোরিয়ান নুডলস খেতে ইচ্ছে করছে, ঝাল ঝাল নুডলস। তো গিয়েছিলাম একটু নিউ মার্কেটে, গিয়ে এই নুডলসগুলো নিয়ে আসলাম। তো আসলে এই নুডলসগুলো তো সবকিছু রেডিই থাকে, শুধু সাথে টপিংগুলো দিলেই হয়। তো নুডলসগুলোকে বের করে তারপরে পানি গরম করে নিয়েছিলাম আর নুডলসগুলো সিদ্ধ করেছিলাম। এই হচ্ছে চিলি অয়েল আর হচ্ছে কি তিল আর কি যেন কোরিয়ানরা চাইনিজরা কি যেন দিয়ে খায়, পাতার মতো সবুজ সবুজ ওগুলা ছিল। তো ডিম হাফ বয়েল ডিম দেয়, বাট আমি একটু ডিম হাফ অমলেট করে নিব আর কি। অমলেট না, সরি, পোচ। আর এই ডিমের পোচে যেই কড়াইটা এটা নিয়েছিলাম, এটাতে ডিম পোচগুলো আমার কি ভালো লাগে। আর হচ্ছে সজেস নিয়েছি কেটে, চিকেন সসেজ, এটা একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি। বাটার দিয়ে ভাজলে ভালো হতো, বাট আমার কাছে বাটার নেই, ঘি দিয়ে ভেজে নিয়েছি। আর হচ্ছে চিকেন লেগ পিস একটা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে এটা হচ্ছে চিকেনটা ছাড়িয়ে নিব। তো এটাকে ওই আলাদা করে চিকেনটাকে ফ্রাই করার ইচ্ছা করছিল না, ছটপট করার ইচ্ছা করছিল আর কি। তো চিকেনটাকে আমি এরকম করে ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকেও আমি একটু ঘিয়েতে ভেজে নিব আর কি। তো ওটা শুট করতে পারি নাই, ভুলে গেছি। আর ডিমগুলা আমি উঠিয়ে নিচ্ছি। এই ডিম ভাজাটা না দেখলে আমার কি যে ভালো লাগে, আহ বিশেষ করে লাভ লাভ শেপের ডিমটা দেখতে তো ভালো লাগে। আর এমনিতেও কিন্তু ইদানিং খুব গরম পড়ছে, এত গরম একদম হাঁসফাঁস ঘেমে নিয়ে একাকার অবস্থা। তার উপরে বাসার কারেন্ট অনেক বিরক্ত করছে। আর ডিমগুলো ভাজার পরে কি সুন্দর লাগছিল, মনে হচ্ছে আমি দেখি। এই তো আমাদের সবকিছু রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে চিকেন স্টক সহ দিয়ে দিয়েছিলাম আর কি পানিটার মধ্যে। বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রথমে ছেলের জন্য যে নুডলসটা আলাদা করে রেখেছি ওটা রেডি করছে। ওর জন্য তো আর চিলি সস দেওয়া যাবে না, এত ঝাল, ওই জন্য সামান্য একটু টমেটো সস, চিকেন স্টক আর সসেস চিকেন এগুলা দিয়ে একটু ম্যাগি মশলা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ওটা বানিয়ে দিয়েছি। ওটা আগে করে দিয়েছি, কারণ বাচ্চা মানুষ, ওটা আগে করাটাই উচিত। তো এটাও কিন্তু বেশ মজা হয়েছে, ঝাল ছাড়া আর কি, এটা ঝাল হয় নাই। তো আমার বোন বলছে আমাদের ডিম কোথায়, তো ডিমটা দিলাম। আর এদিকে আমরা আমাদের যে ইয়াটা রামেনটা রেডি করে নিচ্ছি। ও সরি, কোরিয়ান রামেন, রামেন আমি কোরিয়ান নুডলস বলে যাচ্ছি, এটা তো রামেন। ওয়াও, অনেক মজা এটা, যেমন ঝাল তেমন স্বাদ, একদম মুখের মধ্যে ব্লাস্ট হয়ে যায়। তো এখন চিলি সসটা দিয়ে দিলাম। আর তারপরে যে এটা কি জানি, ওই যে কি তিলের সাথে কিছু স্পাইসেস আছে, আর যে এইগুলো কি জানি সবুজ সবুজ পাতার মতো দেখেছি কোরিয়ান ভিডিওতে, ওরা খায় কি জানি একটা, জানি না আসলে এটা কি, এটা কি শ্যাওলা পাতা নাকি কি জানি। তো সবকিছু একসাথে নেড়ে চেড়ে আগে একটু এটা মিশিয়ে নেই।
এটা কালকে খেয়েছি, হ্যাঁ, আমার এখন আবার জিভ দিয়ে পানি পড়তেছে। এত ঝাল আর এত টেস্টি এটা। তারপরে সসেসগুলো দিয়ে দিয়েছি, তারপরে চিকেন সব দিয়েছি, একদম হাড়গোড় সবই একদম ভেজে ফেলেছিলাম ঘিতে, তারপরে দিয়েছি, তারপর হচ্ছে শসা গাজর সবকিছু দিয়ে তারপরে এটাকে আমি একটু সাজাই নিচ্ছি আর কি। তো আসলে আমার হাজবেন্ড, আমার দেবর, ওরা ওরকম ঝাল খেতে পারে না। আমি তো ছোটবেলা থেকে খুব ঝাল পছন্দ করি। আর একটা কারণ হচ্ছে আমার দাদা খুবই খুবই ঝাল খেত, তা আমাদের বাটা মরিচ দিয়ে খাওয়া হতো আর কি, তরকারি এত ঝাল ছিল তো আমাদের বছরে প্রায় বারো তেরো কেজি মরিচ লাগতো, এত পরিমাণে মরিচ খেত আমার দাদা। তো সেখান থেকে আসলে ঝাল খাওয়াটা শিখেছি। আর ঝাল তো না খেলে পেট ভরে না। আর আমার ভিডিও দেখলে অবশ্যই দেখেন যে আমি সবসময় কাঁচামরিচ আমার সাথেই থাকে। তো এখন সবগুলো একসাথে আবার মিশিয়ে নিয়েছি, মিশিয়ে আমার হাজবেন্ডকে দিয়ে তারপরে হচ্ছে আমি আগে আমি কড়াইতেই খাওয়া শুরু করে দিয়েছি। আর হচ্ছে আমার হাজবেন্ড তো টেস্ট ছিল এটা, কিন্তু ঝালের সাথে সাথে এটা কিন্তু ভীষণই টেস্টি। তো সে টেস্ট করছে, সে তার কাছে ভালো লাগছে। খাওয়ার পরে তো সে তাড়াতাড়ি করে বলছে কিছু একটা দাও, তারপরে আইসক্রিম নিয়ে খেয়েছে, বরফ ঠোঁটের মধ্যে ঘষাচ্ছে নাকি, এত ঝাল লাগছিল। আমার কাছেও ঝালটা হচ্ছে আমার ঠোঁটে লেগেছে, ঠোঁটের ইয়েতে এত মজা। আল্লাহ হাফেজ।